Hi viewers, cool fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজ নেট ফিশিংয়ে আসছি। দুটো পুকুর আছে, একটা এই পাশে একটা এই পাশে। আমরা দুটোই ট্রাই করব। মাঝখানে পাথর, সুন্দর পরিবেশ, সকালে সকালে মাছ ধরা। এই পাশে বাটার ট্যাংরা আছে। এই
ছোটটাই জম্পের উঠা উঠতেছে ওইটা।
দে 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 দে, আস্তে আস্তে যাও, গিরে দিস পুরো শ্যালা। ওই তো টাকি, পুরো শ্যালা গিরে দিস, নামতেছে পড়ছেই।
না না খেলা গিরান যাবে না। এই দিয়ে দেবো না আগে দিয়ে দেবো।
না না এটাই দে, পুরো শ্যালা গিরে দিবি কিন্তু। এই যে থান ই এলান তো,
দারুণ খ্যাপ হয়েছে, খ্যাপ কিন্তু দারুণ দিতেছে।
এটা তো হাবড়। ওই পড়েছে রে, কি পড়েছে রে?
ও বাজাইছে বাজাইছে,
দাঁড়া দাঁড়া, ওই তো ব্যাগে। এ প্রচুর টাহি, প্রচুর টাহি।
এই যে সামনেরটা বাজাইছে বড় হচ্ছে।
হ্যাঁ এ টাকি কই ব্যাগ কই রে সঞ্জু, জলদি আ।
এই এলান তো শাক কটা কেউ দেখে না কিন্তু।
আরে এ কি কাদা না অন্য কিছু?
এ কাদা না অন্য
আগে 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 আরে আটকায় ফেলাই দিলাম এক পাড়া দিয়ে।
এর মধ্যে সব টাকি,
তা পুঁটি মাছ
ও যাবে না না
ও মরিয়ে গেছে।
জলদি খায় গজাল তো মরে যায় জলদি।
বড় তা হাতে বাদাইছো তা সে কি বাল লিখতেছো?
তো, ওই তো কোন চলে গেছে ও।
এই পাথরের মধ্যে সবার দিয়ে গেছে।
নে
সঞ্জু এই যে এই জায়গা দাও।
কাহি মাথায় একটা দাঁড়াও, কাহি একটা কাহি বললি কাহি একটা দাঁড়াও।
এই এই কটি দিয়ে দাও,
বাজার চলে যায় সেই ভালো।
টানো।
আর তুমি বড় মাছ হাতে মাথা কি বাড়াচ্ছ?
ও বড় টাহি, বড় টাই ছিল, টানো। এ গাছ হবে না, না বড় গাছে ছাড়া।
নিচে
এই তোর সব শাক নষ্ট হয়ে যাবে না।
নিচে যে ময়লা প্রচুর, অনেক।
হুম, এই ভাষায় দাঁড়া, ছাড়াই দিয়ে নি। ওর সাপ কি বাজে সাপ।
সাপ বাঁধাছে, কোনে সাপ বাঁধাছে তারই তো
হুম, এই তো ধরে ফেলাইলাম সাপ। ওই যে ওরে ওই শাক কড়াই সুদ দিয়ে দিলি।
শাক এনি নেই।
না নেই, দাঁড়াটা ধরে নি।
One two three five four five six seven
অমুক জায়গায়
তোমার কাছে কয় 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 কেজি কাটি জানো?
ওই গাছে বাড়ি যে গাছে তিন কেজি সাড়ে তিন কেজি। ও গাছ যেন কাটিস নে, যে গাছ তোর বাড়ি রয়েছে। হ্যাঁ, আর যে গাছ খারাপ ও গাছে সাড়ে তিন গাছ।
আমাকে কাছে রয়েছে না জাল।
ওর কি
কান্দে বাতাও, কান্দে বাতাও, রয়েছে না মাছ।
কেন? ওই তো ফুটির
চলো চলো চলো।
দাদার মতন করতে মানে কিশোরের ছয় গাছ জাল, এক গাছও নামাবে না। সে সেদিনকে ওই দেখো, ওই দেখো, সে এ ছয় গাছ জাল তোর দাদার কাছে, এক গাছও নামাবে না, কয় সব ছিঁড়া।
ও একটা ওই
শুনেছি দেড়শো সেট বসি আছে, আর আমার কাছে পনেরো সেট বসি আছে। মানে এমনভাবে সাজায় তবে তজিরা ভাইরে আসবে তা মনে হবে যে কি জিনিস।
ওকে স্যার,
তুই যে বলে মাছ নেই, কোন তো মাছ আসতেছে।
আচ্ছা সারাই তো আরো এমনি
এ জাল গাছ ছিড়াই করতে হবে, তার খিদা করবে,
তুমি তো আরো
সময় হয় না। এই গাব মাপ না দিলে
কিন্তু এই কুটিয়ে কুটিয়ে ফুটি গেলাম, আমাকে দিবা না বাল, তুমি নিয়ে যাবা বাড়ি,
সব আমার দিয়ে নে। তা পাবে না যে তোমার বাইসে বাইসে বড়টা দিবানি, তা পাবে না।
তা দিবা না কেন দিতে হবে?
হুম, কোটি কোটি ফুটি আমি যাই আনে কোটবো সব।
তা না দিলে তো অন্যায়,
তাহলে ফুটি তুমি বাইসে নাও দশটা, আর সব ফুটি আমার দিয়ে দাও।
অন্যায় কথা করছো তোমরা,
বাঘ আমি করবানি,
ছোট মানুষ হয়ে তোমরা।
তোমাকে বস কিনা। তোমরা তো সেদার লোক বুঝছো। হ্যাঁ সুতো ওই যে ইসি বেঁধে গেছে কাটি দিয়ে, ওই ই সুতো।
না
ও পাশে মাছ উঠতেছে সঞ্জু।
ওই পাটে খেপালি না, বাইরে
হ্যাঁ আমি যাচ্ছি মানে। পায়খানার গন্ধ বেরোচ্ছে কেন সঞ্জু? হ্যাঁ নিয়ে আয় সঞ্জু, চলে আয়।
ওইখানে ওঠো, ওই ওই ওইদিকে ওঠো,
এই পরিষ্কার আছে তো।
ওই এখানে খালি ঘুর মাটি উঠছে।
কেন দারুণ খাপ পড়েছে না?
দোয়া দাও, দোয়া দাও,
বেশ করা আছে, ওই পরিষ্কার জায়গা আছে। মেলাগুলো উঠেছে দে ফুটি। হ্যাঁ মেলাগুলো উঠেছে। আগে ওই এক জায়গায় নিয়ে চল যা, ও ভাবে না।
বলি
হ্যাঁ এক জায়গায় নিয়ে জালু চড়তে চল যা, এক জায়গায় চল যাবে না। চল যা বাবা, চল যা, দেখছিস, চল যা, ফটাফট চল যা। ও চলে গেল একটা ফুটি, বড় ফুটি, ও জলের মধ্যে চলেই গেল।
কাহা যা রে,
তো বাইলে আছে একটা,
আগের দিনকে বেশ খারাপ লেগেছে।
চলে গেল দুই দুটো ফুটি।
এই পুঁটি মাছ আসলো কানতে, পুঁটি মাছ তো ছিল না।
আর এসব কাদার তলে থাকে, এদের ই থাকে, ডিম থাকে না, তো নরম থাকে, পরে ফোটে। ও পরে ছাড়াই না, আগে তুমি সব ই ছাড়াই ফেলাও।
হুম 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 দেখছি সোজা কাজ। দেখো এবারে জালের মধ্যে ফুটি কয়টা আছে তাই দেখো।
আচ্ছা, এই যে রাতে নাই। হ্যাঁ দাঁড়া, হয়েছে হয়েছে এই করা, এই যে গুটি
থাক, ওতে কিছু হবে না।
দাও। তুমি তো এই ফুটি নিয়ে যায়, তুমি এত কি ফুটো
আমার দশ মিনিট লাগে
তুমি কেনা টুনি কাটো
সব।
তোমার দ্বারা যাই তখন দেখছি আমি অবস্থা।
এটা ফুটি কি পড়েছে?
তাই ভালোই পাচ্ছে, তাই একটা তো বেলিতে না অন্তলি বলে ভালোই পাচ্ছে তো একটা অন্তলি গেল।
হ্যাঁ, ওর থেকে আমরা ভালো কাজ করতেছি, তাই না?
হুম তাই পাও দিন। দোয়া দাও, দোয়া দাও। তাহি উঠেছে না, তেলা চেষ্টা উঠেছে।
ওই চলে গেল ফুটি, ওটা ধর।
এই
ছাড়া তো একটু জল খেয়ে আসে। জাল খেপ দিয়েছে, এখন খালি মাছের অপেক্ষা।
হ্যাঁ দাও
ট্যাংরা তো আরও ছিল দেখলাম।
পালি দিবানি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো মাছ আছে।
পাও গাড়ির মধ্যে পড়তেছে সেই খোট হচ্ছে, মাছের খোট না।
কিছু হয়েছে? ধুয়ে নাও।
গুলি তো বাদিছে মনে হয় তিন কেজি।
তুমি বললে টাকি বাঁধবে না আমার জালে, বাঁধলো কি করে? টাকির ঠিলে খোলো।
এই যে বেলে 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 বেলে, এই এই সেই বেলে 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 বেলে।
এই ট্যাংরা
ও সুন্দর মাছ।
কয়েক দিলি তাহলে ওই যে ওর মধ্যে ঢুকছে না মাছ, আড়ি পাতা রয়েছে ওর মধ্যে, আড়িটাই কিছু পাওয়া না।
আড়িরে একবার উঠোই নাও, যদি কিছু থাকে তো, না হলে বের হয়ে যাবে না পাড়া।
কালকে তো পাঁচশো ছয়টা নিয়ে গেছে আড়িতে
ওই ভালো এনে দশ টাকা পাইতে তো সব খানায় আসো ওটাই না, এটা তো ভালো ভালো দড়ি বাঁধতে হয়ে গেল।
নদীতে চুঙ্গো ফাতে তো ওই কলে রে।
বাইন ধরার জন্যে।
হ্যাঁ সুতো বান্ধে
হুম,
ওরে সাউ এক খাপ দিয়ে ছাড়া ইয়ে হয়ে গেছে,
হয়ে গেছে হয়ে গেছে।
আরে সাউয়ের মধ্যে।
ছাড়,
ওরে দেখো
জাল ছাড়াচ্ছে একদম।
মানে ছাড়াই ছাড়াই সব কিছু দিয়ে দিলাম, আর এখন করছে জাল ছাড়া আসছে দেখো।
তুই এমনি ডিলা।
হুম।
ছাড় ওই ফটিটা তো।
তাহলে সন্তু বিয়ে করলে ছেলে মেয়ে কয় বছর পরে হবে?
সঞ্জু কয় ও তুই পরে।